সুপ্রিয় শিক্ষার্থী, খেয়াল করো সবাই, আমরা আজকে চলে আসলাম দ্বিতীয় নম্বর অধ্যায়, অধ্যায় নাম্বার দুই, যোগ ও বিয়োগ। ঠিক আছে, অধ্যায় নাম্বার দুই, যোগ এবং বিয়োগ, পৃষ্ঠা নম্বর উনিশ। তো খেয়াল করো, প্রথমে এখানে বলা আছে চার অঙ্ক পর্যন্ত সংখ্যার যোগ। তো চলো আমরা একটু একটু করে সংখ্যাগুলো যোগ করে ফেলি। প্রথম আমরা এটা করি, দেখো চার আর দুই ছয়, হাতে আমাদের কিছুই নেই, তিন আর তিন ছয়, হাতে আমাদের কিছুই নাই, তিন আর দুই পাঁচ, আমাদের কিন্তু প্রথমটা হয়ে গেল। এবারে সে দ্বিতীয়টাই, দুই আর পাঁচ আমাদের সাত, দুই আর দুই আমাদের চার, পাঁচ আর তিন আমাদের আট, তিন আর একে চার। সুপ্রিয় শিক্ষার্থী, তোমাদের একটা গুড নিউজ দিতে চাই, সেটা হচ্ছে যে আমাদের এই চ্যানেল থেকে আমাদের চ্যানেল থেকে একটা অনলাইন ব্যাচ করা হচ্ছে, ঠিক আছে, খুব শীঘ্রই। সেটা হচ্ছে আগামী পয়লা ফেব্রুয়ারি অথবা আগামী তেসরা ফেব্রুয়ারি থেকে ব্যাচটা শুরু হচ্ছে, ঠিক আছে। তো যারা অনলাইনে আমাদের ম্যাথ এবং ইংলিশ ক্লাসটা তোমরা করতে চাও, পড়তে চাও, তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজ থাকবে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে তোমরা ক্লিক করে আমাদের বিস্তারিত জানতে পারো, অথবা একই নাম দিয়ে ফেসবুকে সার্চ করলে সেখানে আমাদের মেসেজের মাধ্যমে বিস্তারিত জেনে নিবা বা জানতে পারো, যদি তোমরা করতে আগ্রহী হও। তো এবার দেখো, এরপরটা তিন নাম্বার, তিন আর ছয় আমাদের যোগ করলে হবে নয়, হাতে কিছুই নাই, পাঁচ আর দুই সাত, পাঁচ আর দুই সাত। ঠিক একইভাবে চার নাম্বার, আট রেখে নয়, তিন আর দুই পাঁচ, পাঁচ আর চার নয়, তিন আর একে চার। এবার আসি এই পাশে, এক আর তিন চার, চার আর চার চার, সরি চার আর চার আট, চার আর চার যোগ করলে আট, হাতে আমাদের কিছু নাই, তিন আর শূন্য তিন আর পাঁচ আট। এবার খেয়াল করো দুই আর একে তিন আর দুই পাঁচ, এবার এক আর ছয় সাত। এবার আসি ছয় নম্বরে, দুই আর ছয় আট, এবার দেখো পাঁচ আর একে ছয় আর দুই আট, শূন্য কিন্তু যোগ করা লাগে না, আমরা সবাই জানি শূন্য যোগ করলে সেই সংখ্যাই হয়। এবার দেখো চার আর দুই ছয় আর একে সাত, দেখো তিন আর একে চার, চার আর তিন সাত, ঠিক আছে। আচ্ছা, এবার আসি আমরা এই পাশেটাই, দেখো বলা হয়েছে আট আর ছয় চোদ্দ, চার হাতে আমাদের এক, দুই আর একে তিন আর একে চার, হাতে আমাদের কিছু নেই, দুই আর একে তিন, এটা কিন্তু আমরা কমপ্লিট করে ফেললাম। এবার আমরা এই পাশেটা করব, দেখো পাঁচ আর ছয় এগারোর এক, হাতে আমাদের এক, সাত রেখে আট, আট রেখে নয়, তিন আর চার সাত, এক আর দুই তিন। এবার আসি আমরা নয় নম্বরে, দেখো বলা হয়েছে চার আর দুই ছয়, ছয় আর সাত তেরো তিন, হাতে আমাদের এক, তিন একে চার আর চার আট।
এবার আসি এই পাশে আট পাঁচ তেরো তিন, হাতে আমাদের এক, তিন আর একে চার আর দুই ছয়, পাঁচ আর ছয় এগারো এক, হাতে আমাদের এক, তিন একে চার, চার একে পাঁচ। এবার সেই পাশে দেখো এক আর চার পাঁচ, পাঁচ আর পাঁচ দশের শূন্য, হাতে আমাদের এক, নয় একে দশ আর আট আঠারো, আঠারো দুই বিশ, বিশের শূন্য, হাতে আমাদের দুই, তিন আর দুই পাঁচ আর দুই সরি তিন আর দুই পাঁচ আর পাঁচ দশ আর ছয় ষোলো ছয়, হাতে আমাদের এটা কিন্তু ছয়, হাতে আমাদের এক, তিন আর একে চার, চার আর একে পাঁচ, পাঁচ আর চার নয়, নয় হাজার ছয়শো। এবার আসি দেখো এই পাশে আট পাঁচ তেরো চোদ্দ আর দুই ষোলো ছয়, হাতে আমাদের এক, পাঁচ চার একে পাঁচ, সাত পাঁচ বারো, বারো আর পাঁচ সতেরো, সতেরো আর ছয় তেইশ, তেইশের তিন, হাতে আমাদের দুই, তিন আর এক, তিন আর দুই পাঁচ, আর একে ছয়, সাত আর দুই নয়, হাতে আমাদের কিছুই নেই, দুই আর একে তিন আর একে চার। তো সুপ্রিয় শিক্ষার্থী দেখো আমরা কিন্তু এই অঙ্কগুলো খুব সহজে করে ফেললাম, ঠিক আছে। আর তোমাদেরকে আমি বলি প্রত্যেকটা ভিডিও দেখার আগে ডেসক্রিপশন বক্সে বা কমেন্ট বক্সে দেখে নিবা যে তোমাদের কোনো কারেকশনের কোনো কিছু দেওয়া রয়েছে, দেওয়া আছে কিনা। আমাদের টাইপিং এর ভুল হতে পারে, সেটা আমরা পরবর্তীতে কমেন্ট আকারে টাইপিং ঠিক করে অর্থাৎ কারেকশন করে আমরা এটা দিয়ে দিই। আর আবারও বলতে চাচ্ছি যারা অনলাইনে ব্যাচ করতে চাও তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করতে পারো, সেখানে আমি তোমাদেরকে বিস্তারিত বলে দিব। ওকে, আচ্ছা তো এইগুলো কিন্তু আমরা করে ফেললাম। এবার চলে আসলাম বিশ নম্বর পৃষ্ঠা। দেখো বলা হচ্ছে পাঁচ অঙ্ক সংখ্যা, আগে আমরা চার অঙ্ক করছি, এবার আমরা যে কাজটা করবো সেটা হলো পাঁচ অঙ্কের আমরা একটা যোগ করব। তো দেখো এখানে আমাদের একটা যোগ দেওয়া হয়েছে দেওয়া হয়েছে আমরা এটা করি। দেখো সাত আর ছয় তেরো তিন, হাতে আমাদের এক, নয় একে দশ আর তিন তেরো তিন, হাতে আমাদের আবারও এক, সাত আর একে আট, আট আর সাত পনেরো পাঁচ, হাতে আমাদের এক, আট আর একে নয়, নয় আর পাঁচ চোদ্দ চার, হাতে আমাদের এক, চার একে পাঁচ, পাঁচ আর চার নয়। আমাদের কিন্তু পাঁচ অঙ্কের যে যোগফল সেটাও কিন্তু আমরা করে ফেললাম, ঠিক আছে। আচ্ছা এবার আসি এই পাশে দেখো পাঁচ অঙ্কের যে যোগফলগুলো আছে এগুলো আমরা করবো একটা একটা করে ধাপে ধাপে। তো প্রথম দেখো সাত, সাত আর একে আট, ছয় আর দুই আট, পাঁচ আর একে ছয়, তিন আর তিন ছয়, চার আর একে পাঁচ। এবার আসি এই পাশে তিন আর পাঁচ আট, চার আর দুই ছয়, ছয় আর সাত তেরো তিন, হাতে আমাদের এক, দুই আর একে আসলে এক আর এক দুই আর দুই চার, আর এখানে দুই করতে দুই বসে গেল, ঠিক আছে। এটা কিন্তু তিন, আমি একটু ক্লিয়ার করে দিই না হলে তোমাদের অসুবিধা হবে, তিন। আচ্ছা এবার আসি এই পাশে সাত হচ্ছে এগারোর এক, হাতে আমাদের এক, এক আর এক দুই, দুই আর দুই চার, পাঁচ আর ছয় এগারোর এক, হাতে আমাদের এক, চার আর পাঁচ নয়, হাতে আমাদের কিছুই নয়, দুই আর একে তিন, ঠিক আছে। এবার আসি এর পরে সাত আর দুই নয়, হাতে কিছুই নয়, তিন আর সাত শূন্য মানে দশের শূন্য, হাতে এক, এক আর এক দুই আর ছয় আট, তিন আর আট এগারোর এক, হাতে আমাদের এক, এক আর এক দুই আর একে তিন। এবার আসি এ পাশে দেখো নয় আর দুই নয় আর দুই যদি আমরা যোগ করি আমাদের এগারোর এক, হাতে আমাদের এক, সাত আর একে আট আর দুই দশের শূন্য, হাতে আমাদের এক, এক আর এক দুই আর ছয় আট। এরপরে দেখো দুই আর সাত নয় আর সর্বশেষ পাঁচ আর দুই সাত। এবার সেই পাশে দেখো ছয় আর নয় পনেরো পাঁচ, হাতে আমাদের এক, চার আর আট বারো দুই, হাতে আমাদের এক, আট আর একে নয়, নয় আর চার তেরোর তিন, হাতে আমাদের এক, এক আর এক দুই আর তিন পাঁচ, চার আর দুই ছয়। এবার দেখো ছয় আর পাঁচ এগারোর এক, হাতে আমাদের এক, ছয় আর সাত তেরো তিন, হাতে আমাদের এক, দেখো তিন দুই একে তিন আর সাত শূন্য, দশের শূন্য, হাতে আমাদের এক। এরপর খেয়াল করি আর সাত আর একে আট, আট আর তিন তেরো, সরি সাত একে আট, আট আর তিন এগারো, এগারোর এক, হাতে আমাদের এক, তিন একে চার, চার আর চার আট। ওকে, আচ্ছা এবার দেখো এখানে যে সংখ্যা নয় আর এক যোগ করলে আমাদের দশের শূন্য, হাতে আমাদের এক, নয় আর এক যোগ করলে দশের শূন্য, হাতে আমাদের এক, নয় আর এক যোগ করলে দশের শূন্য, হাতে আমাদের এক, নয় আর এক দশের শূন্য, হাতে আমাদের এক, নয় আর এক দশ। ঠিক আছে, আশা করি এটা বুঝতে পেরেছ। এক লাখ। তো এরপর আমরা চলে আসলাম এরপরে যে অধ্যায় পৃষ্ঠায়, দেখো এখানে আমাদের কিছু বলা রয়েছে, এগুলো তোমরা একটু দেখে নিবা। যে খেয়াল করো এখানে বলা হয়েছে পাশের ছকে চকলেট দোকানদারের বিক্রয় তালিকা, সে জানুয়ারি মাসে এই কয় টাকা বিক্রয় করছে, ফেব্রুয়ারি মাসে, মার্চ মাসে, এপ্রিল মাসে, মে মাসে, এইগুলো সে বিক্রয় করছে, সেগুলো এখানে তালিকা দেওয়া রয়েছে। এখানে বলা হয়েছে যেহেতু আমরা মোট টাকার পরিমাণ জানতে চাচ্ছি, তো হিসাবের প্রক্রিয়াটি কেমন হবে, হিসাবের প্রক্রিয়াটি আমাদের কেমন হবে, তো ওই যা আছে আমাদের তাই যে সবগুলো আমরা যোগ আকারে এখানে সুন্দর করে বসিয়ে দিব। ঠিক আছে, তো আমি এই যোগটা তোমাদের এখানেই করে দেখাচ্ছি, খেয়াল করো সবাই। তো দেখো আমরা এই যোগটা এখানেই করে দিচ্ছি, খেয়াল করো তোমরা মিলিয়ে নিও, ঠিক আছে, তোমরা এখানে লিখে নিও। দেখো পাঁচ আর শূন্য পাঁচ আর তিন আট আর দুই দশ আর ছয় ষোলো, ছয় হাতে আমাদের এক, সাত আর একে আট, আট আর আট ষোলো, ষোলো আর পাঁচ একুশ, একুশ আর দুই তেইশ, তেইশ আর নয় আমাদের বত্রিশ, বত্রিশের দুই হাতে আমাদের তিন, তিন আর দুই পাঁচ, সরি তিন আর তিন ছয়, এগারো, আট উনিশ, সাত ছাব্বিশ আর দুই আঠাশের আট হাতে আমাদের দুই, চার ছয় আর তিন নয় আর চার তেরো, তেরো তিন হাতে আমাদের এক, দুই চার পাঁচ ছয়, ছয় আর তিন নয়। ঠিক আছে, তাহলে এক্স্যাক্টলি উত্তরটা কত আসলে আমরা লিখে দিই। তো দেখো আমাদের কিন্তু এখানে যোগ করে এখানে পাঁচ হয়েছিল, কত হয়েছিল পাঁচ, ঠিক আছে, কত হয়েছিল পাঁচ। এখানে আমরা এখানে আমাদের এই লাইনটা যোগ করা হয়েছে তেরো আর হাতে আমাদের দুই ছিল, সব মিলে হয়েছিল পনেরো। ঠিক আছে, পনেরো। আমি আবারও বলি, তোমরা যোগ করবো আশা করি বুঝতে পারবো, যদি সমস্যা হয় আশা করি আমাকে বললে আমি ক্লিয়ার করে দিব। আমি আবারও বলি, এই লাইনটা আমাদের যোগ করা হয়েছিল আঠাশ, তিন নম্বরের লাইন সেটা যোগ করা হয়েছিল আঠাশ, হাতে আমাদের দুই ছিল, সেই দুই আমরা পরের লাইনে যোগ করে বানাইছি কত পনেরো। ঠিক আছে, আচ্ছা তাহলে আমরা লিখে দিই, দেখো নয় পাঁচ আট দুই ছয়, এটা কিন্তু আমাদের কাঙ্ক্ষিত উত্তর।
এবার আসি দেখো এর নিচে চলে আসলাম, দেখো এখানে আমাদের যোগ দেওয়া রয়েছে, ঠিক আছে, আমাদের এখন যোগ দেওয়া রয়েছে, তাহলে আমরা যোগ করি। দেখো তিন আর চার সাত, সাত আর দুই নয়, হাতে আমাদের কিছু নাই, দুই আর তিন পাঁচ, পাঁচ আর সাত বারো, বারো দুই, হাতে আমাদের এক, দুই রেখে তিন, তিন রেখে চার, চার আর চার আট, হাতে আমাদের কিছুই নাই, চার আর চার আট। এবার সেই পাশে চার আর তিন সাত, সাত আর চার এগারো, এগারো আর পাঁচ ষোলো, ছয়, হাতে আমাদের এক, দুই রেখে তিন, তিন আর তিন ছয়, ছয় আর ছয় বারো, দুই, হাতে আমাদের এক, তিন চার পাঁচ আর তিন আট, তিন চার ছয় আর পাঁচ এগারো। এবার সেই পাশে দুই আর তিন পাঁচ আর সাত, সাত পাঁচ বারো, বারো আচ্ছা ষোলো ছয়, হাতে আমাদের এক, দুই আর দুই চার, চার আর আট বারো, বারো আর আট বিশ, বিশের শূন্য, হাতে আমাদের দুই, দুই আর দুই চার, ছয় সাত, সাত আর একে আট, ঠিক আছে। আচ্ছা এরপরে আসি এই পাশে এক আর তিন চার, চার আর পাঁচ নয়, এগারো আর ছয় সতেরো সাত, হাতে আমাদের এক তিন আট আর একে নয়। এরপর আসি পাঁচ দশ পনেরো বিশ আর নয় উনত্রিশের নয়, হাতে আমাদের দুই তিন আর দুই আর তিন আর তিন ছয়, নয় আর দুই এগারোর এক, হাতে আমাদের এক, তিন চার পাঁচ ছয়, ছয় আর তিন নয়, তার মানে এখানকার উত্তরটা হচ্ছে নয় এক নয় নয় সাত, ঠিক আছে। সুপ্রিয় শিক্ষার্থী খেয়াল করো, দেখো এখানে কিন্তু নয় হবে, আমি ভুল ক্রমে এখানে সাত দিয়ে ফেলছিলাম, ঠিক আছে। এখানে আমাদের কত হবে আট নয় শূন্য ছয়, আমি ভুল ক্রমে এখানে সাত দিয়ে ফেলছিলাম, ওকে। আচ্ছা তো দেখো আজকের পর্বটা হলো এই পর্যন্ত, আশা করি সবাই খুব সুন্দরভাবে এটা বুঝতে পারছো এবং আয়ত্ত করেছো, ঠিক আছে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের চ্যানেলের সঙ্গে থাকো। দেখো আমি তোমাদেরকে আবারও একটু বলি, কথা বলি যে আমাদের অনলাইন ব্যাচ কিন্তু শুরু হচ্ছে আগামী তেসরা ফেব্রুয়ারি থেকে। সবাই অবশ্যই অবশ্যই যারা পড়তে চাও অনলাইনে তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজে মেসেজ দিয়ে বিস্তারিত জানতে পারো। সবাইকে জানাই ধন্যবাদ।